শুক্রবার কিংবা ছুটির দিনে টিএসসি থাকবে জমজমাট, এ আর নতুন কি? তবে এবারে ছুটির দিনগুলো নতুন কিছুই দেখল ঢাকা বিশ্ববিদ্যালয়। আড্ডা নয়, অবকাশ যাপন নয়, সম্পূর্ণ ভিন্ন এক কারণে টিএসসিতে ছুটে আসছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আর এই ছুটে আসা মানুষদের লক্ষ্য অভিন্ন, বন্যা দুর্গত এলাকায় পাঠাতে হবে ত্রাণ। তাতে যার যেটুকু করার করতে হবে পুরোটাই। বানের পানিতে ভেসে যাওয়া মানুষের পাশে থাকাই যেন এ মানুষগুলোর মূল উদ্দেশ্য। বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে যেন মানুষের ঢল নেমেছে। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসছেন বিপুল সংখ্যক মানুষ। বাইশ তারিখ বৃহস্পতিবার সকাল থেকে টিএসসির ফটকে স্থাপিত বুথে বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের উদ্যোগে ত্রাণ সংগ্রহ শুরু হয়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। একদিকে যখন বানের পানি বাড়ছে, অন্যদিকে বানভাসী মানুষদের সাহায্য করতে কেউ ব্যক্তিগত গাড়িতে, কেউ কেউ ছোট ট্রাকে করে ত্রাণ নিয়ে টিএসসিতে হাজির। যে যেভাবে পারছেন সহায়তা দিয়ে যাচ্ছেন। আর এসব ত্রাণ নিতে দিনরাত খেটে মরছেন তরুণ তুর্কিরা। এ কার্যক্রমের প্রথম ধাপে টিএসসির ফটকের বুথে দাতার নাম ও পণ্যের বিবরণ লিখে রাখা হয়। হ্যান্ড মাইকে নানা নির্দেশনাও দিচ্ছেন তাদের কেউ কেউ। সুশৃঙ্খলভাবেই এসব করে চলেছেন শিক্ষার্থীরা। বন্যার্তদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগে সামিল কেউ জামাকাপড়, কেউ বোতলজাত পানি ও খাবার স্যালাইন, কেউ মুড়ি চিড়া, কেউ বা বিস্কুট, আবার কেউ খেজুর সহ বিভিন্ন শুকনা খাবার নিয়ে আসছেন। স্বেচ্ছাসেবক ছাত্রছাত্রীরা সেগুলো হাতে কিংবা কাঁধে করে টিএসসির অভ্যন্তরীণ ক্রীড়াকক্ষ ও ক্যাফেটেরিয়ায় জমা করেন।
বৈষম্যবিরোধী ছাত্রছাত্রীদের এ উদ্যোগে কেউ কেউ নগদ অর্থ দিয়েও সামিল হচ্ছেন। বুথে বসা শিক্ষার্থীরা খাতায় অনুদানের অঙ্ক লিখে টাকা জমা রাখছেন। ত্রাণ ও অর্থ সংগ্রহ চলছে এভাবেই। টিএসসি ক্রীড়াকক্ষ ও ক্যাফেটেরিয়ার পাশাপাশি ভেতরের মাঠে চলছে ত্রাণের প্যাকেজিং। ছাত্রছাত্রীরা ত্রাণ নির্ধারিত ব্যাগে ভর্তি করছেন এবং রাতে ট্রাকে করে সেগুলো পাঠানো হচ্ছে দুর্গত এলাকায়। বর্তমানে দুই থেকে তিন হাজার শিক্ষার্থী টিএসসিতে ত্রাণ সংগ্রহ ও প্যাকেজিংয়ের কার্যক্রমে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। দুর্গত এলাকায় কার্যক্রম সমন্বয় করতে কয়েকশো কমিটি করে দেওয়া হয়েছে। জেলা উপজেলা পর্যায়েও করা হয়েছে কমিটি। সমন্বয় করে ত্রাণ সংগ্রহ ও সুষ্ঠুভাবে বন্টনের বিষয়টির ব্যবস্থাপনা করা হচ্ছে।